আল্লাহ বদলা দান করবেন। হাত তুলে বলি, 10টা
আসসালামু আলাইকুম, আমি জেসমিনা চলে এসেছি আজকে আবারও একটা অন্যরকম ভিডিও নিয়ে। আজকের দিনটি ছিল রবিবার, কোনো একটি রবিবার ছিল, সেটা হচ্ছে সেই দিনে মাসোয়ারার দিন ছিল। তো মাসোয়ারার দিনে লোকের ঢল জাস্ট দেখো, যারা মুসল্লি আছে তাদের সমাগম, প্রচুর পরিমাণে মানুষজন এখানে এসেছিল। এই দিনে মাত্র ৬,০০০ লোক হওয়ার কথা ছিল, কিন্তু এটা হচ্ছে সকালবেলার চিত্র, তোমরা দেখেই বুঝতে পারছো একদম ফার্স্ট সকালেরই চিত্র। তো আস্তে আস্তে যত বেলা বাড়তে থেকেছে মানে লোকজনের সমাগম তত বেড়েছে এবং ৬,০০০-এর জায়গায় কয়েক গুণ মানুষজন এসেছে। মানে যেটা শুনলাম 20-25 হাজার জন মানুষজন এসেছে। প্রত্যেকটা মসজিদ, ইজতেমার মসজিদ তো ছেড়েই দাও, বাকি যে সমস্ত আশেপাশের মসজিদ ছিল কোথাও ফাঁকা ছিল না, রাস্তা পুরো ভর্তি, কোথাও বসার জায়গা তো দূরের কথা, দাঁড়ানোর মতো জায়গা ছিল না ঠিকঠাক করে, এত মানুষজনের ভিড় হয়েছিল সেই দিনকে। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় কত ভিড়। তো তোমাদের দেখাই চলো কতটা পর্যন্ত মানুষজন হেঁটে হেঁটে আসছে, জাস্ট এখানে গাড়ি নিয়ে ঢুকতে পারছে না, দেখো।
चल दीन की तबलीग में चलने का मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख। चल दीन की तबलीग में चलने का मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख। हर घर पे नबी लेके गए नूर हिदायत, ताइफ में गए लेके अपने दीन की दावत। उम्मत का दर्द दर्द में वो दिल की कैफियत, उम्मत मेरी उम्मत मेरी उम्मत मेरी उम्मत, उम्मत के इसी फिक्र में जलने का मजा देख, अल्लाह के रास्ते में निकलने का मजा देख।
এখনও পর্যন্ত লোকের মানে শেষ হয়নি আসার, দেখতেই পাচ্ছ পুরো রাস্তা জুড়ে মানে কয়েক কিলোমিটার ধরে এখনও মানুষজন এসেই যাচ্ছে। এটা মোটামুটি 4-5 কিলোমিটার হতে চলেছে, এখনও লোকজন হেঁটে হেঁটে আসছে, মানে এতটাই ভিড়। তো বিশ্ব ইজতেমার যে দিনগুলি হবে সেই দিনগুলি কত পরিমাণে মানুষের ভিড় থাকবে আপাতত এইটুকু দেখেই বোঝা যাচ্ছে, এটা বিশ্ব ইজতেমা বলে কথা। তো আবারও একবার তোমাদের বলে দিই, বিশ্ব ইজতেমার দিন হচ্ছে 2026 সালের জানুয়ারি মাসে 2, 3, 4, এই 3 দিন হচ্ছে বিশ্ব ইজতেমা হবে।
প্রচুর প্রচুর লোকের সমাগম হবে এখানে। তো এখনও কিন্তু দেখতে পাচ্ছি আমরা রাস্তাতে মানুষজন আসছে একদম লাইন দিয়ে, পুরো গাড়ি রাখার জায়গা নেই, মানুষ থাকারই জায়গা নেই, মানে এত পরিমাণে ভিড় হয়েছে এই দিনকে। শুধুমাত্র মাসোয়ারার দিন ছিল সেই দিন ৬,০০০ মানুষকে ডাকা হয়েছে, তার মধ্যে এসেছে মানে 3-4 গুণ মানুষ চলে এসেছে, এই অবস্থা। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো।
জোয়ান যুবকরা বলি, আল্লাহ রাস্তার জন্য বলি, আমার সময় কাটুক, ফুরসত টাইম আল্লাহ রাস্তায় কাটে, আল্লাহ বদলা দান করবেন। বদলা এখনই শুনলেন, আল্লাহ জান্নাতে আগুন দান করবেন। আমার নামাজটা, আমার সেজদাটা, আমার রুকুটা, আমার তসবিটা, আমার কোরআন তেলাওয়াতটা আল্লাহর উপরে ইয়াকিনটা আমার ঠিক হয়ে যাবে। বলি কি আছে এদিক থেকে বলি, জোয়ান যুবকরা হাত তুলে বলি, 10টা দিন বলি আল্লাহ রাস্তা বলি, তাই আসর থেকে মগরব পর্যন্ত বেরিয়ে নিয়ে চলে আসবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী অন্য একটি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং অন্যকে দেখার সুযোগ করে দিও।